হে আদম, এরা তো পারল না, তুমি নামগুলো বলে দাও। তাফসীরের কিতাব খুলে দেখুন, ফাসাম্মা কুল্লা শাইইন বিইসমিহি ওয়া যিকরি হিকমাতিহি আল্লাতী খুলিকা লাহা। হযরত আদমকে বলতে দেরি হয়, হযরত আদম শুধু নাম নয়, প্রত্যেকটা বস্তু কত প্রকার, কি কি, কোন বস্তুটা দিয়া কি কি কাজ না হয়, এক বৈঠকের মধ্যে সবগুলো শোনাই দিলেন। তাফসীরের কিতাবে আসে, শুধু শোনার নাই, শুধু শোনার নাই, কখনো আদম আরবি ভাষায় বলেন, কখনো ইংরেজি ভাষায় বলেন, কখনো হিন্দি ভাষায় বলেন, কখনো ফার্সি ভাষায় বলেন, কখনো উর্দু ভাষায় বলেন, কখনো আবার আমার মাতৃভাষা বাংলা ভাষায় বলেন। প্রত্যেকটা বস্তুর নাম কখনো আরবিতে, কখনো ইংরেজিতে, কখনো ফার্সিতে, কখনো উর্দুতে, কখনো বাংলায়, কখনো হিন্দিতে, এক একবার এক একটা ভাষা তিনি ব্যবহার করেন। সবগুলোর নাম আল্লাহর আদালতে, আল্লাহর ক্লাসের মধ্যে হযরতে আদম কিয়ামত পর্যন্ত আদমের সন্তান যারা যেই ভাষা ব্যবহার করবে, সমস্ত ভাষাগুলো আল্লাহর আদালতে আদম আলাইহিস সালাম একই বৈঠকের মধ্যে আল্লাহর কাছে শোনাই দিলেন। এবার বুঝতে পারছেন ভাষা করতে গিয়েছে, বোঝা গেল ভাষা কাহারও বানানো নয়, এটা আল্লাহ প্রদত্ত নিয়ামত। আমি বাংলা ভাষায় কথা বলবো, এটা আল্লাহ আগের থেকে আমার জন্য এটা নির্দিষ্ট করে রাখছেন। যারা আরবিতে কথা বলবে তাদের জন্য ওটা নির্দিষ্ট করে রাখছেন। প্রত্যেকটা ভাষা আল্লাহ বলেন ওয়াখতিলাফ আলসিনাতিকুম ওয়া আলওয়ানিকুম, তোমাদের ভাষার পরিবর্তন এটাও আমি আল্লাহর কুদরতি নিদর্শনের অন্যতম নিদর্শন। ঠিক কিনা বলেন? আবার আপনারা দেখবেন প্রতি 20 কিলোমিটার অন্তর অন্তর ভাষার মধ্যে মিল নাই। বিভিন্ন এলাকায় যাবেন, 20 কিলোমিটার গেলেই দেখবেন কিছু না কিছু ধাক্কা আছে ভাষার। একই ভাষা বলে, সিলেটি ভাষাই বলে, চট্টগ্রামের ভাষাই বলে, নোয়াখালীর ভাষাই বলে, বরিশালের ভাষাই বলে, কিন্তু 20 কিলোমিটার অন্তর অন্তর দেখবেন কিছু না কিছু ব্যবধান। এই যে ব্যবধানটা, এটা কে করেছে? ওয়াখতিলাফু আলসিনাতিকুম, তোমাদের ভাষার পরিবর্তন, এক একজনে এক এক ভাষায় কথা বলো, এটাও আমি আল্লাহর কুদরতি নিদর্শনের অন্যতম নিদর্শন। ঠিক কিনা বলেন? ওয়া আলওয়ানিকুম, তোমাদের রঙের পরিবর্তন, কেউ শ্বেতাঙ্গ, কেউ কৃষ্ণাঙ্গ, কেউ সুন্দর, কেউ কালো, কেউ লম্বা, কেউ খাটো, এই যে পরিবর্তন, এটাও কার পক্ষ থেকে? আল্লাহর পক্ষ। তাহলে আমরা দুনিয়াতে আসার পরপরই বাংলা ভাষায় কথা বলি, বুঝা গেল এটা আল্লাহ প্রদত্ত নিয়ামত, এটা আমাদের জন্য আল্লাহ আগের থেকে বাজেট করে রেখেছে, ঠিক কিনা বলে? আর ভাষার জন্য যারা শাহাদত বরণ করেছেন অবশ্যই তাদেরকে আমরা মোবারকবাদ জানাই, তাদের রুহের মাগফিরাতের জন্য আমরা দোয়া করি। কিন্তু রাষ্ট্রীয়ভাবে যে সুন্দরভাবে এই ভাষা দিবস পালন করা হয়, এই ভাষা শহীদ যারা হয়েছেন, ভাষার জন্য যারা শাহাদত বরণ করেছেন, ওরা যদি আসতো আর আমাদের সাথে দেখা হতো, আমরা কি রক্ত দিয়েছিলাম আমাদের গান উপহার দেওয়ার জন্য? কথা কয়, আমরা কি রক্ত দিয়েছিলাম আমাদের কবরের মধ্যে তোমাদের গুনাহগুলো পৌঁছানোর জন্য? আরে রক্ত দিয়ে, জীবন দিয়ে তোমাদের জন্য আন্তর্জাতিক মাতৃভাষা উপহার দিয়ে গেলাম, আর তোমরা নিমক হারাম আমাদেরকে গান দিয়ে স্মরণ করো কেন পারো না? সূরাতুল ফাতিহা তিলাওয়াত করে, সূরা ইখলাস তিনবার তিলাওয়াত করে আমাদের আত্মার জন্য, রুহের জন্য তোমরা দোয়া করতে পারো না? কথা বলেন ঠিক কিনা? আমরা নিমক হারাম, যাদের শাহাদতের কারণে বিনিময়ে আমরা স্বাধীন দেশ পেয়েছি, বিজয় পেয়েছি। আমরা যখন তাদেরকে স্মরণ করি, রাত্রে 12টার পর থেকে শুরু হয়ে যায় গান বাজনা বাদ্যযন্ত্র। আমাদের এই মাদ্রাসাগুলো, মসজিদগুলোতে, আমরা হিফজখানাগুলোতে কোরআনে কারীমের খতম করি, তাদের আত্মার মাগফিরাতের জন্য আমরা দোয়া করি। কিন্তু মুশকিল হলো কি জানেন, আমাদের এই খতমগুলো যখন এই যারা শাহাদত বরণ করেছেন দেশের জন্য, ভাষার জন্য, এগুলো যখন ওখানে যায়, গিয়ে সুযোগ পায় না, দেখে যে গানে পুরা কবর ভইরা গেছে। কথা পায় না, পুরা কবর শুধু গান আর গান। আপনারা বলুন তো দেখি, গান কি হালাল না হারাম? এটা কি আমি মৌলভী সাহেবের কথা, ইনসাফ ফাউন্ডেশনের কথা? এটা কোরআনের সূরা লোকমানের আয়াত। ওয়া মিনান নাস মান ইয়াশতারি লাহওয়াল হাদিস লিয়ুদিল্লা আন সাবিলিল্লাহি বিগাইরি ইলমিন ওয়া ইয়াত্তাখিযাহা হুজুয়া উলাইকা লাহুম আযাবুন মুহিন। গান তো আল্লাহ হারাম করে দিয়েছেন। যত গান সবগুলো উঠতি বয়সের যুবক যুবতীদেরকে প্রেম শেখায়, আর এই প্রেম বাস্তবায়ন করার জন্য 14 তারিখের দিবস আবিষ্কার করেছে। একমাত্র কারণ চরিত্রহীন বানানো, হারামজাদা জারজ সন্তান বানানো, এটাই বিজাতিদের উদ্দেশ্য। ভ্যালেন্টাইন ডে বাংলাদেশে আবিষ্কার করা, এর বাহিরে অন্য কোনো উদ্দেশ্য নয়। ভালোবাসার নামে, প্রেম প্রীতির নামে বাহির হয়ে যায়, আর ওখানে গিয়ে আকাম কুকাম করে। যে সন্তান পৃথিবীতে আসে এটিকে হালাল জাদা না হারাম জাদা? আর ইসলামের যত ক্ষতি পৃথিবীর সূচনা লগ্ন থেকে এখনো যারা করতেছে, আল্লাহর কসম তালাশ করলে দেখা যাবে একটারও জন্মের ঠিক নাই, সবগুলো জন্মের মধ্যে লিখ আছে।
যাদের জন্ম ঠিক আছে, হালাল সন্তান, এরা আর যাই হোক ধর্মকর্ম করেন, হয়তো নামাজ রোজা ঠিক মতো করেন, জীবনে কোনোদিন কোরআনের বিরুদ্ধে কথা কয় না, জীবনে কোনোদিন নবীর বিরুদ্ধে কথা কয় না, জীবনে কোনোদিন ইসলামের বিরুদ্ধে কোনো কথা কয় না, ঠিক কিনা বলেন? এগুলো তাদের দ্বারাই সম্ভব যাদের জন্মের মধ্যে কোথাও না কোথাও লিক আছে। কথা বলেন ঠিক কিনা? লিক, আর লিকটা হয় কখন? 14 তারিখে হয়। এই লিকটা হয় 14 তারিখে, কারণ হাদিসের মধ্যে আসছে, আসলে আমার ইঙ্গিত দিয়ে মৌলানা কিন্তু বসে থাকবে, আসলে বলে। এইগুলোকে হাদিসের মধ্যে আসছে, দুইজন যুবক যুবতী বেগানা পুরুষ আর নারী যখন একত্রিত হয়, মাঝখানে কে থাকে? এ ভাই বলেন বলেন কে থাকে? আলহামদুলিল্লাহ, দেখছেন মৌলানার হায়াত আছে। বাংলা বাংলা ফতোয়া আর কি, এটা আরবি ফতোয়া না, এটা আরবি ফতোয়া না, বাংলা ফতোয়া।
তাকবীর, নারায়ে তাকবীর। হযরত মাওলানা আলম হাবিব সাহেবের আগমন, শুভেচ্ছা স্বাগতম, নারায়ে তাকবীর।
আমরা বীরের জাতি, আমরা তাদের মতো বংশহারা নয়। তাদের যে কোনো কালচারে আমাদেরকে নিমজ্জিত হলে চলবে না, ঠিক কিনা বলে? আমরা ছাগলের 3 নম্বর বাচ্চা নয়, আমরা বীরের জাতি, আমরা মুসলমান। আমাদের চরিত্রহীন করার জন্য এই 31st নাইটের আবিষ্কার করা হয়েছে, ভ্যালেন্টাইন ডে আবিষ্কার করা হয়েছে, ঠিক কিনা বলে? এই জন্য আমাদেরকে সতর্ক থাকতে হবে, কোনোভাবেই যেন আমাদের চরিত্র হনন করতে না পারে, আমাদের জীবন যেন শেষ করতে না পারে। শেষ কথা, সূরা আনবিয়ার যে আয়াতখানা আমি তেলাওয়াত করেছিলাম, ওয়ানাদাউল মাওয়াজিন আল কিসতা লিয়াউমিল কিয়ামা ফালা তুযলামু নাফসুন শাইআ। এই দেশের পট পরিবর্তন হওয়ার সবচাইতে বড় কারণ হলো জুলুমে চতুর্দিকে ছেয়ে গিয়েছিল। কথা বলেন ঠিক কিনা? শুধু জুলুম আর জুলুম ছিল। এই জন্যে আমার এই সন্তানরা, কচিকাঁচা সন্তানগুলো, অল্প বয়সের স্কুলের স্টুডেন্ট, ছাত্র জনতা মিলে আর আল্লাহর আরশের মধ্যে এই জুলুমের ধাক্কা যখন লেগেছে, বদদুয়ার ধাক্কা যখন লেগেছে, আল্লাহ তাআলা আসমান থেকে ফায়সালা করে দিয়েছেন, ঠিক কিনা বলেন? একথা সব সময় মনে রাখতে হবে। যে কোনো কিছু অর্জন হবে, এটা নিজের বাহুবলে হয়েছে, এটা কোনোদিন চিন্তা করবেন না। স্বাধীনতা আমাদের বাহুবলে আসে নাই, এটা আল্লাহ প্রদত্ত নিয়ামত, আল্লাহর বিশেষ প্রদান, ঠিক কিনা বলেন? আমি দুইখানা আয়াত তেলাওয়াত করছি, একটা হলো ইনসাফ সম্পর্কে, আরেকটা হলো 21শে ফেব্রুয়ারি আমি কি তোমায় ভুলিতে পারি। এই যে ভাষা জন্য যারা শাহাদত বরণ করেছেন আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, কোরআনুল কারীমের সূরা আর রুমের যে 22 নম্বর আয়াত আমি তেলাওয়াত করেছি, ওখানে আল্লাহ তাআলা মাতৃভাষা দিবস সম্পর্কে আলোচনা করেছেন। কিন্তু আমরা যেভাবে মাতৃভাষা দিবস পালন করি, আল্লাহ এভাবে বলেন। আল্লাহ বলেন এটা আমার একটি অন্যতম কুদরতি নিদর্শন। ওমিন আয়াতি খালকুস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান আর জমিনের সৃষ্টি এটা আল্লাহর একটি কুদরতি নিদর্শন। অনেকগুলো এখানে সূরা আর রুমের 20 নম্বর আয়াত থেকে নিয়ে 25 নম্বর আয়াত পর্যন্ত 6খানা আয়াত, এই সবগুলোর মধ্যে আল্লাহ এক একটা কুদরতি নিদর্শনের আলোচনা করেছে। তার মধ্যে আমাদের যে মাতৃভাষা বাংলা, এই বিষয়ে আলোচনা আছে, 21শে ফেব্রুয়ারির আলোচনা আছে। সুবহানাল্লাহ বলুন। আমরা সাধারণত মনে করি যে ভাষা দিবস, বিজয় দিবস, স্বাধীনতা দিবস, ভ্যালেন্টাইন্স দিবস, 31st দিবস, নাইট দিবস, এগুলো সম্পর্কে মনে হয় কোরআনে কোনো দিক নির্দেশনা নাই। আর যদি তাই না থাকে তাহলে কোরআন কমপ্লিটলি জীবন বিধান হলো কেমন করে? আল্লাহ তো বলছেন যে ফিহি তিবিয়ানুল লিকুল্লি শাই, সব বিষয়ের সমাধান কোরআনে আছে। আমার বিজয় দিবস না থাকলে কোরআন কমপ্লিটলি হলো কেমন? আমার স্বাধীনতা দিবস যদি না থাকে তাহলে কোরআন কমপ্লিটলি জীবন বিধান হলো কেমন? আমার মাতৃভাষা দিবস যদি না থাকে তাহলে কোরআন কমপ্লিটলি জীবন বিধান হলো কেমন? এই সূরা রুমের 22 নম্বর আয়াত আমার মাতৃভাষা দিবস নিয়ে আলোচনা করছে। সুবহানাল্লাহ। ওয়ামিন আয়াতিহি, যেহেতু বিস্তারিত আলোচনার সময় নাই, তর্জমাটা অন্তত পক্ষে বলে দিই। খালকুস সামাওয়াতি ওয়াল আরদ, আল্লাহ পাকের কুদরতের অন্যতম নিদর্শন হলো আসমান আর জমিনের সৃষ্টি। গোটা আসমান আল্লাহ বানাইছে। বলুন তো দেখি আসমানের মধ্যে কোথাও কোনো পিলার আছে, কোনো খাম্বা আছে? পারবে কেউ এই জাতীয় সামিয়ানা বানাইতে? এখানে কয়টা লাগাইছে দেখে, খাম্বার জন্য মানুষ দেখা যায়, পিলারের জন্য খুঁটির জন্য মানুষ দেখা যায়, অথচ সামান্য একটু প্যান্ডেল বানায়। আর আল্লাহ এত বড় প্যান্ডেল বানাইছে, কোথাও একটা পিলারও নেই। আছে? ছোটবেলা আমরা মনে করতাম, আপনারা কি করতেন জানি না, যে মনে হয় আসমানটা ওই গ্রামে লেগে গেছে। এটা ধরার জন্য কয়েকজন বন্ধু বান্ধব মিলে যে আসমানটা শুয়ে আসে চল। এখন যেই ধরতে যায় দিকে আসমান কেন যেন উপরের দিকে উঠে যায়, যতই আগায় ততই আসমান উপরের দিকে উঠে। বোঝা গেল এই বিশাল আসমান আল্লাহ বানাইছেন, কোন রকমের কোনো পিলার নেই, খুঁটি নাই। ওয়াল আরদ, জমিন বানাইছেন আল্লাহ পানির মধ্যে। ওয়াজআলনা মিনাল মাই কুল্লা শাইইন হাই, আফালা ইউমিনুন। গোটা পৃথিবীতে শুধু পানি আর পানি, এই পানির মধ্যে মাটির আবিষ্কার করছেন কে? সাধারণত পুকুর, এরপরে নদী নালা যদি ভরাট করা হয়, দেখবেন ওখানে চলাফেরা করা যায় না, নরম হয়, পা নিচের দিকে চলে যায়। তো এই জন্যে এই জমিন মানুষ চলাচলের উপযুক্ত ছিল না। এই জন্য আলাম নাজআলিল আরদা মিহাদা ওয়াল জিবালা আওতাদ, পাহাড়গুলোকে আল্লাহ তাআলা আওতাদ হিসাবে, প্যারাগ হিসাবে, জমিন যেন নড়াচড়া না করে, এই জন্য আল্লাহ পাহাড় সৃষ্টি করেছে। আল্লাহ বলেন খালকুস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান আর জমিনের সৃষ্টির মধ্যে তোমাদের জন্য অনেকগুলো কুদরতি নিদর্শন রয়েছে। দুই নাম্বার, ওয়াখতিলাফু আলসিনাতিকুম ওয়া আলওয়ানিকুম, এই যে ভাষার পরিবর্তন। আমরা বাংলা ভাষায় কথা বলি, তাই না? বাংলা ভাষায় কথা বলার জন্য কি আমার স্কুলে ভর্তি হতে হয়? বলেন, কোনো স্কুলে ভর্তি হয় তাই না, কোনো কোর্স কমপ্লিট করা লাগে না। আরবিরা আরবি ভাষায় কথা বলে, আমেরিকানরা ইংলিশ ভাষায় কথা বলে, ইন্ডিয়ানরা হিন্দি ভাষায় কথা বলে, পাকিস্তানিরা উর্দু ভাষায় কথা বলে। এই যে ভাষার পরিবর্তন, আল্লাহ বলেন এটাও আমার কুদরতি নিদর্শন। আমি যদি আপনাদের আর একটু গোড়াতে তথ্য দিই, ওলামা একরাম তো অধিকাংশ আর স্টেজে তো সব বড় বড় ওলামা একরাম, তাফসীরের কিতাবের মধ্যে আসে আল্লাহ পাক হযরতে আদম আলা নবিয়িনা ওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন বানানোর ইচ্ছা করলেন, ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, ফেরেশতারা ভেটো দিয়েছে, আতাজআলু ফিহা মান ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকু দিমা ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকদ্দিসু লাক। আল্লাহ কি জন্য এই জাতি বানাবে? এরা কেউ আওয়ামী লীগ করবে, কেউ বিএনপি করবে, কেউ জাতীয় পার্টি করবে, আর দলে দলে মারামারি করবে। এদের মধ্যে রাজনৈতিকভাবে কুন্দল থাকবে, মারামারি থাকবে, হিংসা থাকবে, রেশারেশি থাকবে। ফেরেশতারা দিল এই ভেটো যে বানায় না, আমরাই তো তাসবিহ তাহলিলের জন্য যথেষ্ট, নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকদ্দিসু। আল্লাহ পাক তখন শর্টকাট জবাব দিয়েছিলেন, ইন্নী আ'লামু মা লা তা'লামুন, আমি যা জানি তোমরা তা জানো না। এটা বলছিল প্রকাশ্যে। আর ভিতরে ভিতরে ফেরেশতারা আরেকটা জিনিস গোপন করছে, এটাও তাফসীরের কিতাবে আসে, লা ইয়াখলুকা রাব্বুনা খালকান আকরামা আলাইহি মিন্না ওয়ালা আ'লাম। যাক, আল্লাহ যদি বানায়, যে জাতিকে বানাবে এ আমাদের চেয়ে বেশি শিক্ষিত হবে না, আমাদের চেয়ে বেশি দামি হবে না। এই কথাটা মনে মনে গোপন করছিল কারা?
তো মনে মনে গোপন করলে তো এটা আল্লাহ জানতে দুই এক মাস সময় লাগে না, সাথে সাথে। তো মনে মনে যে গোপন করছিল যে লা ইয়াখলুকা রাব্বুনা খালকান আকরামা আলাইহি মিন্না ওয়ালা আলা, এটাও আল্লাহ জান। তো বাহ্যিক যে কথাটা বলছো এটার জবাব দিয়েছিলেন ইন্নী আ'লামু মা লা তা'লামুন। আর মনে মনে যে বিষয়টা গোপন করছিল এটার জবাব আল্লাহ প্র্যাকটিক্যালি দিছে। ওয়া আল্লামা আদাম আল আসমা কুল্লাহা সুম্মা আরাদাহুম আলাল মালাইকা। আল্লাহ এক সবকের মধ্যে, এক ক্লাসের মধ্যে আদম এবং ফেরেশতা সবাইকে প্রত্যেকটা আল আসমা কুল্লাহ সমস্ত বস্তুর নাম আল্লাহ শিখাইছে। শিখানোর পর ফেরেশতাদেরকে আল্লাহ বলেন আম্বিউনি বি আসমা হাউলা ইন কুনতুম সাদিকিন। তোমরা তো পণ্ডিতি করছিলা, তোমরা অনেক বেশি জানো, দেখা যাবে আজকে ক্লাসের মধ্যে কে এক নাম্বার হয়। সুবহানাল্লাহ। এই হলো ধরছেন আল্লাহ, আম্বিউনি বি আসমা হাউলা ইন কুনতুম সাদিকিন। এখন ফেরেশতারা কিচ্ছু কইতে পারে না, একটা পর্যায়ে সারেন্ডার করছে আর বলছে কালু সুবহান লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকিম। আল্লাহ কি যে শিখাইছো মনে নাই, ভুলে গেছি। আল্লাহ কয় তোমরা না অনেক পণ্ডিতি করছিল, অনেক জানো। আর এই ক্লাসে একজন মাত্র ছাত্র ছিল, এটা নূরের না, এটা মাটির ছিল। কে বলেন কে? আল্লাহ পাক হযরতে আদমকে ডাকলেন, ইয়া আদম আম্বিউহুম বিআসমাইহিম। হে আদম, এরা তো পারল না, তুমি নামগুলো বলে দাও। তাফসীরের কিতাব খুলে দেখুন, ফাসাম্মা কুল্লা শাইইন বিইসমিহি ওয়া যিকরি হিকমাতিহি আল্লাতী খুলিকা লাহা। হযরত আদমকে বলতে দেরি হয়, হযরত আদম শুধু নাম নয়, প্রত্যেকটা বস্তু কত প্রকার ও কি কি, কোন বস্তুটা দিয়া কি কি কাজ না হয়, এক বৈঠকের মধ্যে সবগুলো শোনাই দিলেন। তাফসীরের কিতাবে আসে শুধু শোনার নাই, শুধু শোনার নাই, কখনো আদম আরবি ভাষায় বলেন, কখনো ইংরেজি ভাষায় বলেন, কখনো হিন্দি ভাষায় বলেন, কখনো ফার্সি ভাষায় বলেন, কখনো উর্দু ভাষায় বলেন, কখনো আবার আমার মাতৃভাষা বাংলা ভাষায় বলেন। প্রত্যেকটা বস্তুর নাম কখনো আরবিতে, কখনো ইংরেজিতে, কখনো ফার্সিতে, কখনো উর্দুতে, কখনো বাংলায়, কখনো হিন্দিতে, এক একবার এক একটা ভাষা তিনি ব্যবহার করেন। সবগুলোর নাম আল্লাহর আদালতে, আল্লাহর ক্লাসের মধ্যে হযরতে আদম কিয়ামত পর্যন্ত আদমের সন্তান যারা যে ভাষা ব্যবহার করবে সমস্ত ভাষাগুলো আল্লাহর আদালতে আদম আলাইহিস সালাম একই বৈঠকের মধ্যে আল্লাহর কাছে শোনাই দিলেন।
এবার বুঝতে পারছেন ভাষা করতে গিয়েছে, বোঝা গেল ভাষা কাহারও বানানো নয়, এটা আল্লাহ প্রদত্ত নিয়ামত। আমি বাংলা ভাষায় কথা বলবো, এটা আল্লাহ আগের থেকে আমার জন্য এটা নির্দিষ্ট করে রাখছেন। যারা আরবিতে কথা বলবে তাদের জন্য ওটা নির্দিষ্ট করে রাখছেন। প্রত্যেকটা ভাষা আল্লাহ বলেন ওয়াখতিলাফ আলসিনাতিকুম ওয়া আলওয়ানিকুম, তোমাদের ভাষার পরিবর্তন এটাও আমি আল্লাহর কুদরতি নিদর্শনের অন্যতম নিদর্শন। ঠিক কিনা বলেন? আবার আপনারা দেখবেন প্রতি 20 কিলোমিটার অন্তর অন্তর ভাষার মধ্যে মিল নাই। বিভিন্ন এলাকায় যাবেন, 20 কিলোমিটার গেলেই দেখবেন কিছু না কিছু ধাক্কা আছে ভাষার। একই ভাষা বলে, সিলেটি ভাষাই বলে, চট্টগ্রামের ভাষাই বলে, নোয়াখালীর ভাষাই বলে, বরিশালের ভাষাই বলে, কিন্তু 20 কিলোমিটার অন্তর অন্তর দেখবেন কিছু না কিছু ব্যবধান। এই যে ব্যবধানটা, এটা কে করেছে? ওয়াখতিলাফু আলসিনাতিকুম, তোমাদের ভাষার পরিবর্তন, এক একজনে এক এক ভাষায় কথা বলো, এটাও আমি আল্লাহর কুদরতি নিদর্শনের অন্যতম নিদর্শন। ঠিক কিনা বলেন? ওয়া আলওয়ানিকুম, তোমাদের রঙের পরিবর্তন, কেউ শ্বেতাঙ্গ, কেউ কৃষ্ণাঙ্গ, কেউ সুন্দর, কেউ কালো, কেউ লম্বা, কেউ খাটো, এই যে পরিবর্তন, এটাও কার পক্ষ থেকে? আল্লাহর পক্ষ। তাহলে আমরা দুনিয়াতে আসার পরপরই বাংলা ভাষায় কথা বলি, বোঝা গেল এটা আল্লাহ প্রদত্ত নিয়ামত, এটা আমাদের জন্য আল্লাহ আগের থেকে বাজেট করে রেখেছে। ঠিক কিনা বলে? হ্যাঁ, ভাষার জন্য যারা শাহাদত বরণ করেছেন অবশ্যই তাদেরকে আমরা মোবারকবাদ জানাই, তাদের রুহের মাগফিরাতের জন্য আমরা দোয়া করি। কিন্তু রাষ্ট্রীয়ভাবে যে সুন্দরভাবে এই ভাষা দিবস পালন করা হয়, এই ভাষা শহীদ যারা হয়েছেন, ভাষার জন্য যারা শাহাদত বরণ করেছেন, ওরা যদি আসতো আর আমাদের সাথে দেখা হতো, আমরা কি রক্ত দিয়েছিলাম আমাদের গান উপহার দেওয়ার জন্য? কথা কয়, আমরা কি রক্ত দিয়েছিলাম আমাদের কবরের মধ্যে তোমাদের গুনাহগুলো পৌঁছানোর জন্য? আরে রক্ত দিয়ে, জীবন দিয়ে তোমাদের জন্য আন্তর্জাতিক মাতৃভাষা উপহার দিয়ে গেলাম, আর তোমরা নিমক খারাম আমাদেরকে গান দিয়ে স্মরণ করো কেন পারো না? সূরাতুল ফাতিহা তিলাওয়াত করে, সূরা ইখলাস তিনবার তিলাওয়াত করে আমাদের আত্মার জন্য, রুহের জন্য তোমরা দোয়া করতে পারো না? কথা বলেন ঠিক কিনা? আমরা নিমক হারাম, যাদের শাহাদতের কারণে বিনিময়ে আমরা স্বাধীন দেশ পেয়েছি, বিজয় পেয়েছি। আমরা যখন তাদেরকে স্মরণ করি, রাত্রে 12টার পর থেকে শুরু হয়ে যায় গান বাজনা বাদ্যযন্ত্র। আমাদের এই মাদ্রাসাগুলো, মসজিদগুলোতে, আমরা হিফজখানাগুলোতে কোরআনে কারীমের খতম করি, তাদের আত্মার মাগফিরাতের জন্য আমরা দোয়া করি।
কিন্তু মুশকিল হলো কি জানেন, আমাদের এই খতমগুলো যখন এই যারা শাহাদত বরণ করেছেন দেশের জন্য, ভাষার জন্য, এগুলো যখন ওখানে যা গিয়ে সুযোগ পায় না, দেখে যে গানে পুরা কবর ভইরা গেছে। কথা কয় না, পুরা কবর শুধু গান আর গান। আপনারা বলুন তো দেখি, গান কি হালাল না হারাম? এটা কি আমি মৌলভী সাহেবের কথা, ইনসাফ ফাউন্ডেশনের কথা? এটা কোরআনের সূরা লোকমানের আয়াত। ওয়া মিনান নাস মান ইয়াশতারি লাহুয়াল হাদিস লিয়ুদিল্লা আন সাবিলিল্লাহি বিগাইরি ইলমিন ওয়া ইয়াত্তাখিযাহা হুজুয়া উলাইকা লাহুম আযাবুন মুহিন। গান তো আল্লাহ হারাম করে দিয়েছেন। যত গান সবগুলো উঠতি বয়সের যুবক যুবতীদেরকে প্রেম শেখায়, আর এই প্রেম বাস্তবায়ন করার জন্য 14 তারিখের দিবস আবিষ্কার করেছে। একমাত্র কারণ চরিত্রহীন বানানো, হারামজাদা জারজ সন্তান বানানো, এটাই বিজাতিদের উদ্দেশ্য। ভ্যালেন্টাইন ডে বাংলাদেশে আবিষ্কার করা, এর বাহিরে অন্য কোনো উদ্দেশ্য নয়। ভালোবাসার নামে, প্রেম প্রীতির নামে বাহির হয়ে যা, আর ওখানে গিয়ে আকাম কুকাম করে। যে সন্তান পৃথিবীতে আসে এটিকে হালাল জাদা না হারাম জাদা? আর ইসলামের যত ক্ষতি পৃথিবীর সূচনা লগ্ন থেকে এখনো যারা করতেছে, আল্লাহর কসম তালাশ করলে দেখা যাবে একটারও জন্মের ঠিক নাই, সবগুলো জন্মের মধ্যে লিক আছে। যাদের জন্ম ঠিক আছে, হালাল সন্তান, এরা আর যাই হোক ধর্মকর্ম করেন, হয়তো নামাজ রোজা ঠিক মতো পড়েন, জীবনে কোনোদিন কোরআনের বিরুদ্ধে কথা কয় না, জীবনে কোনোদিন নবীর বিরুদ্ধে কথা কয় না, জীবনে কোনোদিন ইসলামের বিরুদ্ধে কোনো কথা কয় না, ঠিক কিনা বলেন? এগুলো তাদের দ্বারাই সম্ভব যাদের জন্মের মধ্যে কোথাও না কোথাও লিক আছে। কথা বলেন ঠিক কিনা? লিক, আর লিকটা হয় কখন? 14 তারিখে হয়। এই লিকটা হয় 14 তারিখে, কারণ হাদিসের মধ্যে আসছে, আসলে আমার ইঙ্গিত দিয়ে মৌলানা কিন্তু বসে থাকবে, আসলে বলে এইগুলোকে হাদিসের মধ্যে আসছে, দুইজন যুবক যুবতী বেগানা পুরুষ আর নারী যখন একত্রিত হয়, মাঝখানে কে থাকে? এ ভাই বলেন বলেন কে থাকে? আলহামদুলিল্লাহ, দেখছেন মৌলানার হায়াত আছে। বাংলা বাংলা ফতোয়া আর কি, এটা আরবি ফতোয়া না, এটা আরবি ফতোয়া না, বাংলা ফতোয়া।
তাকবীর, নারায়ে তাকবীর। হযরত মাওলানা আলিম হামিদ সাহেবের আগমন, শুভেচ্ছা স্বাগতম। নারায়ে তাকবীর।
আমরা বীরের জাতি, আমরা তাদের মতো বংশহারা নয়। তাদের যে কোনো কালচারে আমাদেরকে নিমজ্জিত হলে চলবে না, ঠিক কিনা বলে? আমরা ছাগলের 3 নম্বর বাচ্চা নয়, আমরা বীরের জাতি, আমরা মুসলমান। আমাদের চরিত্রহীন করার জন্য এই 31st নাইটের আবিষ্কার করা হয়েছে, ভ্যালেন্টাইন ডে আবিষ্কার করা হয়েছে, ঠিক কিনা বলে? এই জন্য আমাদেরকে সতর্ক থাকতে হবে, কোনোভাবেই যেন আমাদের চরিত্র হনন করতে না পারে, আমাদের জীবন যেন শেষ করতে না পারে। শেষ কথা, সূরা আনবিয়ার যে আয়াতখানা আমি তেলাওয়াত করেছিলাম, ওয়ানাদাউল মাওয়াজিন আল কিসতা লিয়াউমিল কিয়ামা ফালা তুযলামু নাফসুন শাইআ। এই দেশের পট পরিবর্তন হওয়ার সবচাইতে বড় কারণ হলো জুলুমে চতুর্দিকে ছেয়ে গিয়েছিল। কথা বলেন ঠিক কিনা? শুধু জুলুম আর জুলুম ছিল। এই জন্যে আমার এই সন্তানরা, কচিকাঁচা সন্তানগুলো, অল্প বয়সের স্কুলের স্টুডেন্ট, ছাত্র জনতা মিলে আর আল্লাহর আরশের মধ্যে এই জুলুমের ধাক্কা যখন লেগেছে, বদদুয়ার ধাক্কা যখন লেগেছে, আল্লাহ তাআলা আসমান থেকে ফায়সালা করে দিয়েছেন, ঠিক কিনা বলেন? একথা সব সময় মনে রাখতে হবে। যে কোনো কিছু অর্জন হবে, এটা নিজের বাহুবল হয়েছে, এটা কোনোদিন চিন্তা করবেন না। স্বাধীনতা আমাদের বাহুবলে আসে নাই, এটা আল্লাহ প্রদত্ত নিয়ামত, আল্লাহর বিশেষ অনুদান, ঠিক কিনা বলেন? নতুন স্বাধীনতা আল্লাহর বিশেষ রহমত, আল্লাহর বিশেষ অনুগ্রহ অনুদানে আমাদের মধ্যে আসছে। তাই আজকের এই ইনসাফ ফাউন্ডেশন, যে আমরা এই নামের ওসিলায় আমরা মনে করব ইনশাআল্লাহ, আশাবাদী যে আল্লাহ তাআলা যে উদ্দেশ্যে আমাদেরকে নতুন নিয়ামত দিয়েছেন, নতুন স্বাধীনতার নিয়ামত দিয়েছেন, অবশ্যই এর পিছনে যাদের অবদান, যারা শাহাদত বরণ করেছেন, রক্ত দিয়েছেন, সব সময় তাদের রুহের মাগফিরাতের জন্য আমরা দোয়া করব। যারা অসুস্থ তাদের সুস্থতার জন্য দোয়া করব। পাশাপাশি এটা ভুলে গেলে চলবে না, কখনো যেন আর এই জুলুমের রাজত্ব এই দেশে কায়েম না হয়। ইনসাফ ভিত্তিক যেন এই রাষ্ট্রের মধ্যে সব কিছু চলে। এবং আমরা দোয়া করব, দাবিও জানাবো, চেষ্টাও করব যে এটা কোনোদিন সম্ভব না যতদিন পর্যন্ত কোরআনী শাসনে দেশে কায়েম না হয়। কোরআনী শাসন আসবে, জান্নাতে হাওয়া বিরাজ করবে। কোরআনী শাসন আসবে, ইনসাফ ভিত্তিক রাষ্ট্র পরিচালনা হবে। আর কোরআনী শাসন ছাড়া মানব রচিত তন্ত্রমন্ত্রের দ্বারা কোনোদিন ইনসাফ আসতে পারে না, কোনোদিন ন্যায় বিচার প্রতিষ্ঠা হতে পারে না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এর পিছনে দোয়া, মেহনত সব কিছু চালিয়ে যাওয়ার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।